একটা জিনিস খেয়াল করবেন, কিছু মানুষ আছে আমাদের সমাজে যাদের একটা অসম্ভব রকমের প্রতিভা আছে। সে প্রতিভাটা হলো তারা যে কোনো বিষয়ের ভিতরে রাজনীতি টেনে নিয়ে আসতে পারে। আবার কিছু মানুষ আছে যাদের একটা প্রতিভা আছে, যারা যে কোনো বিষয়ে ধর্মকে টেনে নিয়ে আসতে পারে। আবার কিছু মানুষ আছে মানে যারা হতাশাবাদী, তারা সব কিছুতেই হতাশা টেনে নিয়ে আসে, সব কিছুতেই নেগেটিভ জিনিস দেখতে পায়। আর কিছু মানুষ আসে না বলে যে ভাই আগেই জানতাম, বলছিলাম না এটা হবে, এই হবে, সব সর্বনাশ হয়ে যাবে, এই হবে, আগের থেকেই জানতাম। তো এই যে যে বিষয়টা, মানুষের মধ্যে এই প্রতিভাটা কিভাবে আসে, এটার পিছনে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। এটাকে বলে হচ্ছে confirmation bias. So confirmation bias জিনিসটা আসলে কি? কনফার্মেশন বায়াস জিনিসটা হচ্ছে কি, যে কোনো জিনিস সে জানে, হ্যাঁ, জাস্ট পরবর্তীতে কোনো একটা কিছুর সাথে মানে তথ্য ও আমি তো জানতাম, জাস্ট কনফার্ম করলাম যে হ্যাঁ এটাই তো হবে। সো আমাদের একটা সাইকোলজিক্যাল একটা বিষয় আছে অধিকাংশ মানুষের ক্ষেত্রে এবং প্রায় সবার ক্ষেত্রে, সেটা হচ্ছে কি, আমরা যে জিনিসটা জানি অন্য কোনো জিনিস পেলে সে বা অন্য কোনো ইনফরমেশন পেলে আমরা সেটার সাথে মেলাতে চাই এবং আমরা আসলে কি কোনো এই ধরনের ইনফরমেশনই আমরা খুঁজি, যে জিনিসটা আমরা জানি সেই জিনিসটা নিয়ে ইনফরমেশন খুঁজি। যেমন পলিটিশিয়ানরা বা পলিটিশিয়ান না, যারা পলিটিক্সের সাপোর্টার, তারা তাদের নিজ দলের সাপোর্টের ইনফরমেশন তারা খুঁজতে থাকে, তারা ওই রিলেটেড নিউজ পড়ে, ওই রিলেটেড ফেসবুকের পোস্টগুলো পড়ে। কারণ কি, তাদের কনফার্মেশন বায়াস, তারা জাস্ট ওই রিলেটেড জিনিসগুলো খুঁজে খুঁজে কনফার্ম করে, হ্যাঁ এটাই তো আমার কনসেপ্ট, কত শিওর, আমি যেটা বিশ্বাস করি সেটাই সঠিক। মানে এই জিনিসটার দিকে তারা ধীরে ধীরে সবকিছুকে টেনে নিয়ে আসার চেষ্টা করে। আবার এই জিনিসটা অন্য অন্য ক্ষেত্রেও দেখা যায়, যেমন যেমন যারা ধর্মে খুব বিশ্বাস করে, কোনো কিছু হলে বা যে এটাই ধর্মের কারণে হয়েছে, আচ্ছা এইটাই তো আল্লাহর কেরামতি, সবকিছুকে ওইদিকে টেনে নিয়ে যায়। কারণ কি, তারা তাদের যে এক্সিস্টিং বিলিফ, সে বিলিফের সঙ্গে ওটা মেলাতে চায়, সবকিছুতেই তারা ওইটার সঙ্গে মেলাতে চায়। সো এটা আসলে কোনো দোষের কিছু না, বাট এটা আমাদের একটা ন্যাচারাল প্রবণতা যে আমরা অলরেডি যেটা জানি সেটার সঙ্গেই আমরা মেলাতে চাই সবকিছু। যদি এমন হয় যে আমি কোনো একজন ডাক্তারের মানে ফ্যান বা ডাক্তারের কোনো মানে সম্পর্কে ভালো জানি, তো আমি ওই ডাক্তারের সব পরামর্শগুলোকে দেখা গেল খুব কনফার্ম করবে যে হ্যাঁ ডাক্তার যা বলে এটা সঠিক। আবার দেখা গেলো আমি একটা ডায়েট প্ল্যান ফলো করি, কিটো ডায়েট ফলো ফলো করি, এখন কিটো ডায়েটের ভালো গুণাগুণ নিয়ে আমি ইন্টারনেটে সার্চ করতে থাকবো, কোনো তথ্য আসলে আমি ওইটাকে সাপোর্ট করতে থাকবো যে হ্যাঁ ভাই কিটো ডায়েট কত অসাম। তো আমাদের এই যে এটা যে শুধু এই বড় বড় ক্ষেত্রে তা না, ছোট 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 ক্ষেত্রেও আমরা যেটা জানি সেটাই আমরা আরো জানার চেষ্টা করি বা সেটাকেই আরো কনফার্ম করি যে ভাই এটা আরো সঠিক, হ্যাঁ রাইট রাইট, এটাই তো হয়, এরকমই তো হয়। সো এই যে প্রবণতা, এটা আসলে আমাদের এড়িয়ে চলা উচিত, আমাদেরকে একটু নিউট্রাল হওয়া উচিত যে না, যে এটার সঙ্গে এই রিলেটেড ইনফরমেশন যে আমি করছি এর বাইরেও কোনো কথা থাকতে পারে, বা সো একটু বাইরে গিয়ে চিন্তা করা, বাইরে গিয়ে সার্চ করা, এটাই এই প্রবণতা থেকে বেরিয়ে আসা উচিত। সো এই সাইকোলজিক্যাল ফেনোমেননকে অনেকে আবার হচ্ছে মার্কেটিং এ কাজে লাগায়। মার্কেটিং এ কীভাবে কাজে লাগায় বা তার ব্যক্তির কাজে কাজে লাগায় সেটা কীভাবে? যে মানুষ যেটা জানে সেটার সঙ্গে মিলিয়ে এটার বিজ্ঞাপন দেয় যে হ্যাঁ, এই জিনিসটা এরকম করে ভালো হবে। আচ্ছা, সেটার সঙ্গে মিলিয়েই বিজ্ঞাপন দেয়। এটাকে মানে কনফার্মেশন বায়াস করে মানুষ ভাবে যে হ্যাঁ, সাহিত্য এর এই প্রোডাক্টটাতে এইরকম কাজ হওয়ার কথা। যেমন হচ্ছে ধরা যায় যে আমরা জানি যে কয়লা দিয়ে দাঁত মাজলে হ্যাঁ দাঁত পরিষ্কার হয়, এটা আমাদের একটা বিলিফ ছোটবেলা থেকে। এখন তো টুথপেস্টটা কি করবে, তারা টুথপেস্টের মধ্যে কয়লা বলবে যে কয়লা আছে, কয়লা তো ও আচ্ছা ওয়াও দারুণ, তাহলে ন্যাচারাল হবে। তারপরে আমরা জানি যে নিম নিম খুব হচ্ছে প্রাকৃতিক একটা মানে কি বলে যে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, আর জীবাণুনাশক হিসেবে কাজ করে। সো এই যে টুথপেস্টের মধ্যে নিম আছে, বিস্কিটের মধ্যে নিম আছে, এটার মধ্যে নিম আছে, মানে কি আমাদের কনফার্ম করে যে হ্যাঁ এটা নিম আছে, তার মানে এটা খুব ভালো, খুব। সো এটা একটা মার্কেটিং পলিসি। যারা মার্কেটিং নিয়ে কাজ করেন, যারা বিজনেস নিয়ে কাজ করেন, তারা এরকম এটা খুব ফলো করতে পারেন, দোষের কিছুই না। সেটা হচ্ছে যে যে জিনিসটা মানুষ জানে বা যে জিনিসটাকে মানুষ পছন্দ করে সেটার সঙ্গে মিলিয়ে আপনি তথ্য প্রদান করবেন, তাহলে মানুষ সহজে বিশ্বাস করবে। যারা টিচার আছেন, তো টিচিং করতে গেলে যে জিনিসটা মানুষ জানে বা বোঝে সেই জিনিসটা দিয়েই আপনি এক্সাম্পলগুলো দিবেন। তো যে কোনো মানুষকে কনভিন্স করার ক্ষেত্রে, যে কোনো মানুষকে যে কোনো জিনিস বোঝাতে গেলে এই সেম ওয়ে পদ্ধতি ফলো করবেন, যে তাদেরকে বোঝাবেন যে ভাই এই তারা যে জিনিসটা জানে সেই জিনিসটা দিয়েই তাকে বোঝাবেন, তাহলে তারা ইজিলি অ্যাকসেপ্ট করবে এবং জিনিসটা বিশ্বাস করবে। সো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানান, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। So thank you for watching my video, and channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব এরকম অসংখ্য সাইকোলজিক্যাল বিষয় নিয়ে নতুন নতুন আলোচনা হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।